আজকে খুতবার আলোচ্য বিষয় হচ্ছে বিদায়ী জুমার ফজিলত। এই জুমাটা হচ্ছে রমজানুল মুবারকের বিদায়ী জুমা, মানে রমজানের শেষ জুমা। আমরা এই রমজানুল মুবারকে রহমতের বাগে একটা জুমা পেয়েছিলাম, যেই জুমাটা রহমতে ভরপুর ছিল। সুবহানাল্লাহ বলেন। এই জুমার যে কত ফজিলত ছিল এটা বলে শেষ করা যাবে না। আমরা মাগফিরাতের বাগে দুইটা জুমা পেয়েছি, ওই মাগফিরাতের বাগের জুমাটাও অত্যন্ত ফজিলতপূর্ণ ছিল। ওই জুমাগুলোর মধ্যে ক্ষমাতে ভরপুর ছিল। সুবহানাল্লাহ বলেন। আমরা নাজাতের ভাগে একটা জুমা পেয়েছি, ও এই জুমাটা হচ্ছে বিদায়ী জুমা, রমজানের শেষ জুমা। এই জুমা আসলে, এই রমজানুল মুবারকের এই বিদায়ী জুমা আসলে আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে রমজান শেষ হয়ে যাচ্ছে, রহমতের মাস, মাগফিরাতের মাস আমাদের কাছ থেকে বিদায় হয়ে যাচ্ছে। এই জন্য এই জুমাটা হচ্ছে বিদায়ী জুমা, মানে রমজানুল মুবারকের শেষ জুমা। এটা রমজানের শেষ জুমা বটে, কিন্তু এমনও হতে পারে না জানি কার জীবনের শেষ রমজান, শেষ জুমা। কথা বলেন ঠিক কিনা? এমন অনেক মানুষ আমাদের সাথে গত রমজানুল মুবারকে ছিল, তারা আমাদের সাথে রোজা রেখেছিল, আমাদের সাথে জামাতবদ্ধ হয়ে তারাবি নামাজ পড়েছিল, আমাদের সাথে মসজিদে এসে একটা একসাথে ইফতার করেছিল, কিন্তু তারা এই বছর এই বছর আসতে আসতে তারা এই রমজান আসার আগেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই রমজানে আসতে পারে নাই। তো আমরাও যে আগামী রমজানুল মুবারক পর্যন্ত হায়াত পাবো, বেঁচে থাকবো, এর কোনো গ্যারান্টি আছে? আরো জোরে বলেন, আছে? নাই। আমরাও এমনও হতে পারে এই যে বছরটা ঘুরবে, এই বছরের ঘূর্ণিপাকে আমরাও পৃথিবী থেকে হারায়া যাইতে পারি। কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য এই জুমাটা রমজানের বিদায়ী জুমা, রমজানের শেষ জুমা, কিন্তু আমাদের জীবনেরও শেষ জুমা মনে করে এই জুমাতে আল্লাহর দরবারে তওবা করার দরকার আছে না নেই? আমরা তওবা করি, আল্লাহ যেন আমাদের গুনাহগুলি মাফ করে দেয়, বলি আমিন। এই রমজানুল মুবারক আমাদের কাছে মেহমান হিসাবে আগমন করেছিল। আল্লাহ তাআলা এই রমজানুল মুবারককে আমাদের কাছে রহমত হিসাবে, নিয়ামত হিসাবে প্রেরণ করেছিল। জোরে বলি না সুবহানাল্লাহ। এই জন্য এই রমজানুল মুবারক আমাদের কাছে এসে কিছু বড় বড় অফার দিয়েছিল, আমাদেরকে অফার দিয়েছিল। এই রমজানুল মুবারক আমাদের কাছে আগমন করে এই রমজানুল মোবারক শুরুতে আমাদেরকে রহমতের অফার করেছিল। দশটা দিন, শুরুর দশটা দিন রমজান আমাদের কাছে রহমতের অফার দিয়েছিল, যাতে করে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে এই রহমতের বাগের দিনগুলোতে আল্লাহর কাছ থেকে যেন রহমত হাসিল করতে পারি। জোরে বলি সুবহানাল্লাহ। এই রমজানুল মোবারক আমাদের কাছে আগমন করে তার দ্বিতীয় ভাগে আমাদেরকে মাগফিরাতের অফার করেছিল আর বলেছিল, ও আল্লাহর বান্দা বান্দিরা, আমি তোমাদের কাছে মাগফিরাত অর্থাৎ ক্ষমা নিয়ে আগমন করেছি। তোমরা যদি জীবনের গুনাহগুলি মাফ করাইতে চাও, আমার এই মাগফিরাতের বাগে আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই রমজানুল মুবারক দ্বিতীয় ভাগে আমাদেরকে মাগফিরাতের অফার দিয়েছিল। এই রমজানুল মুবারক শেষের দিনগুলোতে, শেষের দশকে আইসা আমাদেরকে নাজাতের অফার দিয়েছে, আমরা যাতে জাহান্নাম থেকে নিজেদেরকে মুক্ত করতে পারি। এই জন্য আমরা জানি না ওই রহমতের বাগে রমজান যে রহমতের অফার দিয়েছিল, কতটুকু রহমত আল্লাহর দরবার থেকে হাসিল করতে পেরেছি। জানি না মাগফিরাতের বাগে আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলি ক্ষমা করেছে কিনা, জানি না এই নাজাতের বাগে আমরা আল্লাহ তাআলার ওই জাহান্নামের আযাব থেকে মুক্ত হতে পারে পেরেছি কিনা। এই জন্য রমজানের শেষ ভাগে আইসা আল্লাহর দরবারে প্রার্থনা করি, আল্লাহ রমজান তো দিয়েছিলাম, রমজান শেষ হয়ে যাচ্ছে, আমাদেরকে যদি তুমি মাফ না করে থাকো, আমাদেরকে যদি জাহান্নামের আগুন থেকে মুক্ত না করে থাকো, এই নাজাতের বাগে বিদায়ী জুমাতে আমরা জীবনের গুনাহগুলির ব্যাপারে তওবা করলাম, এই মুহূর্তে তুমি আমাদেরকে মাফ করে তোমার জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি দিয়া জান্নাতবাসী করে দাও। সবাই বলি আমিন। এই রমজান আমাদেরকে এই বড় বড় অফারগুলো দিয়েছিল দিয়েছিল আমরা জানি না এই অফারগুলো আমরা রিসিভ করতে পেরেছি কিনা। অনেক আল্লাহর বান্দা আছে এগুলো এই অফারগুলো রিসিভ করেছে, গ্রহণ করেছে, করে পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে রমজানে প্রবেশ করেছে। এই রমজান শেষে তারা বেগুনাহ মাসুম হয়া শাওয়াল মাসে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন।
এই জন্য এই রমজানুল মুবারক চলে যাওয়াতে অনেক আল্লাহর বান্দাবান্দিরা আছে, এই রহমতের মাস যে চলে যাচ্ছে, নামাজের সেজদার মধ্যে গিয়ে কান্না করতেছে, আল্লাহর দরবারে হাত উঠায় কান্না করে আর বলে, আল্লাহ এই রমজানুল মুবারক আর কিছুদিন আমাদের মাঝে রাখেন, এই রমজানকে আরও কিছুদিন আমাদের মাঝে রাখেন। সুবহানাল্লাহ বলেন। আর কিছু কিছু বান্দা আছে রমজান মাস চলে যাচ্ছে, তাদের আনন্দ লাগতেছে, তাদের কাছে এই রমজান মাসটা চলে যাওয়াতে আনন্দিত তারা হচ্ছে। কারণ এগুলো কারা? যারা বেলুজদার ছিল, ওই যে দিনের বেলায় দরজা বন্ধ করে খাইছে, মানুষের সামনে খাইতে পারে নাই লোকলজ্জায়, আবার ওই শ্বাসটলের ভিতরে পর্দার ভিতরে গিয়ে খাইছে, একটা সিগারেট টানার ইচ্ছা থাকলে বাথরুমের ভিতরে গিয়ে সিগারেট টানছে, এমন লোক আছে না নেই? তাহলে এদের জন্য তো এই মাসটা কষ্টের ছিল, কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য এই সমস্ত ব্যক্তিগুলো যারা আছে তাদের জন্য এই মাসটা রহমতের মাস তাদের কাছে মনে হয় নাই, এই মাসটা যেন তাদের কাছে গজবের মাস, আযাবের মাস মনে হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য এই মাস চলে যাওয়াতে ওই সমস্ত বেলুজদার বান্দাবান্দি, ওই নাফরমান বান্দাবান্দিদের আনন্দ লাগতেছে, এদের জন্য এই মাসটা চলে যাওয়ার কোনো দুঃখের কারণ না। আর কিছু কিছু বান্দা আছে এই মাসটা চলে যাওয়ার কারণে অজস্র নয়নে আল্লাহর দরবারে কান্না করে আর বলে, আল্লাহ এই রহমতের মাস আরো কিছুদিন আমাদের মাঝে রাখেন। সুবহানাল্লাহ বলেন। কেন? কারণ মুমিন বান্দা বান্দি যারা, তারা এই জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে যে এই রমজান মাসটা আরও রাখার জন্য। কারণ মুমিন বান্দা বান্দিরা এই মাস প্রবেশ করার পরে তারা যখন একটা নেক কাজ করতো, আল্লাহ তাআলা সত্তরটা নেক তাদের আমলনামায় দান কইরা দিত। সুবহানাল্লাহ গণ। এই রমজান মাসে একটা ফরজ আদায় করার মাধ্যমে আল্লাহর দরবার থেকে সত্তরটা ফরজের সওয়াব মুমিন বান্দা বান্দিরা হাসিল করতে পেরেছে। এই রমজানুল মুবারকে একটা নফল ইবাদত কইরা আল্লাহর দরবার থেকে একটা ফরজের সওয়াব হাসিল করেছে। সুবহানাল্লাহ বলেন। এই রমজান আজকে বিদায়ী জুমা, এই রমজান যখন চলে যাবে, শেষ হয়ে যাবে, এই নিয়ামত তো আর থাকবে না। এই নিয়ামত থাকবে? রমজানের পরে কি একটা ফরজ আদায় করলে সত্তরটা ফরজের সওয়াব দিবে? দিবে না। শুধু তাই না, এই রমজানুল মুবারক যখন প্রবেশ করেছিল, আসমানের যতটা রহমতের দরজা রয়েছে, রমজানের শুরুতে আল্লাহ তাআলা সমস্ত রহমতের দরজাগুলো খুলে দিয়েছিল। রমজান শেষ হয়ে যাবে, এই দরজাগুলো বন্ধ হয়ে যাবে। শুধু তাই না, আল্লাহর অসংখ্য গণিত রহমতের ফেরেশতারা ওই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর কাছে যেই সমস্ত বান্দা বান্দিরা রোজা রাখতো রোজা রাখতো এই সমস্ত বান্দা বান্দিদের জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাদের জন্য মাগফিরাত করতো আর বলতো, আল্লাহ রোজাদার বান্দা বান্দিদেরকে তুমি মাফ করে দাও, মাফ করে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। এইভাবে রহমতের ফেরেশতারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোজাদার বান্দা বান্দিদের জন্য শুধু ক্ষমা প্রার্থনা করতো আল্লাহর কাছে যে তাদেরকে তুমি মাফ করে দাও। শুধু তাই না, সাগরের নিচে যত মাছ রয়েছে, জলজ প্রাণীগুলো রয়েছে, এই সমস্ত মাছগুলো সারাদিন রোজাদার বান্দাবান্দির জন্য প্রার্থনা করত। এমনকি এমনকি আল্লাহর এই জমিনের মধ্যে যত গাছপালা তরুলতা বৃক্ষরাজি রয়েছে, এইগুলো রোজাদার বান্দাবান্দিদের জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আ ক্ষমা প্রার্থনা করত। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু রমজান ছিল, এই নিয়ামত আমাদের মাঝে ছিল, রমজান চলে যাবে, এগুলো বন্ধ হয়ে যাবে, এইগুলো আর থাকবে না। এই জন্য মোমেন বান্দা বান্দিরা এই রমজান মাস চলে যাওয়ার কারণে তারা কান্না করতে থাকে, নামাজের সেজদায় গিয়া সেজদাটা বড় করে আল্লাহর দরবারে কান্না করে আর বলে, আল্লাহ এই রহমতের মাস আরো কিছুদিন আমাদের মাঝে রেখে দেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার নবী আপনার নবী বলেন, আমার উম্মত যদি রমজানের কদর বুঝতো, রমজানের সম্মান বুঝতো, ফজিলত বুঝতো, রমজান যে কত বড় একটা সম্মানিত মাস, কত বড় একটা নিয়ামতপূর্ণ মাস, এইটার মর্যাদা, এইটার সম্মান যদি আমার উম্মত বুঝতো, তাহলে আল্লাহর দরবারে বারোটি মাস এই রমজান থাকার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতো। জোরে বলি সুবহানাল্লাহ। নবী বলেন, যদি আমার উম্মত রমজান যে কত বড় ফজিলতপূর্ণ একটি মাস, এই মাসের সম্মান যদি বুঝতো, তাহলে আমার উম্মত এই মাস বারো মাস থাকার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতো আর বলতো, আল্লাহ বারোটি মাস এই নিয়ামতপূর্ণ মাসটা আমাদের মাঝে রাখেন। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, এই রমজান মাস চলে যাওয়াতে কবরবাসীদের কান্নার আওয়াজ দিনকে দিন আরো বেড়ে যাচ্ছে। সুবহানাল্লাহ গণ। কবরবাসীরা যতদিন এই রমজান যখন চালু হয়েছে, শুরু হয়েছে, তখন জাহান্নামের দরজাগুলো আল্লাহ রব্বুল আলামিন বন্ধ করে দিয়েছেন, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়েছিল, কবরের আযাব বন্ধ করে দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ বলেন।
এই জন্য এই রমজানুল মুবারকে অনেক কবরবাসীরা আছে, অনেক কবরবাসীরা আছে। এই কোঠা রমজান মাস এক মাসে যে আলী আওলাদ সন্তান নাতি নাতকর যাদেরকে রেখে গেছে, নেককার আলী আওলাদ যাদেরকে রেখে গেছে, তারা তারাবি নামাজ পড়ে, রোজা রেখে, কোরআন তালাওয়াত করে এবং মিলাদ শরীফ দোয়া দোয়া পড়ে, এইভাবে করে তাদের মা বাবা আলী আওলাদের জন্য দোয়া করেছে পুরো একটি মাস। এ আল্লাহ আমার মা বাবাকে মাফ করেন, আল্লাহ আমার দাদা দাদির গুনাহ মাফ করেন, আমার বংশে বংশধর যারা কবর আছে তাদেরকে মাফ করেন। এইভাবে করে যে এই সমস্ত আলী আওলাদগুলো এই রমজান মাসে তাদের মা বাবার জন্য দোয়া করেছে, এই সমস্ত অসংখ্য মা বাবা আলী আওলাদ ওই যে জাহান কবরের আযাব বন্ধ করে দেওয়া হয়েছিল একটি মাস, কিন্তু দুনিয়াতে তাদের আলী আওলাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাদেরকে চিরদিনের জন্য জাহান্নামের আযাব থেকে মুক্ত করে আর জাহান্নামে দিবে না, জান্নাতবাসী করে দিবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এমন কিছু আলী আওলাদ রয়েছে যারা এই দীর্ঘ একটি মাস রহমতের মাস আমাদের মাঝে ছিল, কিন্তু একটা দিন রোজা রাখে নাই, একটা দিন কোরআন তালাওয়াত করে নাই, একটা দিন তারাবি নামাজ পড়ে নাই, মসজিদে এসে নামাজে অংশগ্রহণ করে, একটা দিন তাদের কবরবাসীর জন্য তার মা বাবা দাদা দাদি আলী আওলাদের জন্য দোয়া করে নাই। যারা দুনিয়াতে আলী আওলাদ রেখে গেল আর যাদের নাই কিন্তু দোয়ার ব্যবস্থা নাই, দোয়া করে নাই, যে এই সমস্ত আলী আওলাদগুলো রমজানের উসিলায় মাপ পেয়েছিল ঠিকই, কিন্তু রমজানে তাদের আলী আওলাদ তাদের জন্য দোয়া না করার কারণে তারা আবার পুনরায় রমজানের পরে আবার জাহান্নামে প্রবেশ করবে। এই জন্য এই সমস্ত কবরবাসী যখন রমজান শেষ হয়ে যায় তাদের কান্নার আওয়াজ আরও বেড়ে যায়, আর তারা দুনিয়ার আলিয়া আওলাদদেরকে বৎসনা দিতে থাকে আর বলতে থাকে, হাই আফসুস, দুনিয়াতে তোমাদেরকে গাড়ি বাড়ি ধন সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে গেলাম, কিন্তু এই রহমতের মাসে একটা দিন আমাদের জন্য দোয়া করলা না, একটা দিন আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করলা না, আর তোমাদের জন্য আফসুস। এই জন্য তারা কান্না করে আর বলে যে আহারে, রমজান যদি আর কিছুদিন থাকতো তাহলে তো আমরা একটু শান্তিতে থাকতে পারতাম, রমজান শেষ হয়ে যাচ্ছে, আমাদের তো আবার আযাব শুরু হয়ে যাবে। এই জন্য বলুন, আমাদের আলী আওলাদদের জন্য দোয়া করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আছে, দোয়া করতে হবে। এই জন্য তারা বুঝে রমজান যে কত বড় একটা নিয়ামতের মাস। রমজান শেষ হয়ে যাচ্ছে আর তারা বুঝতেছে রমজান যে কত বড় একটা নিয়ামতের মাস। আমরা বুঝি না, বুঝবো মরলে বুঝবো, কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে বোঝা যাবে না। এই জন্য আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদেরকে এই রমজানের পরিপূর্ণ রহমত, মাগফিরাত, নাজাত আমাদের সকলকে নসিব করুক। বলুন আমিন। আরো জোরে বলুন আমিন।